আসসালামু আলাইকুম। আপনি আপনার গাড়িতে ডিজিটাল নাম্বার প্লেট সংযোজন করতে চাচ্ছেন, এক্ষেত্রে আপনাকে প্রথমত অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। তো আপনি কিভাবে আপনার গাড়ির নাম্বার প্লেট সংযোজনের জন্য অ্যাপয়েন্টমেন্ট নেবেন, এই পদ্ধতিটাই আমি এখানে দেখাবো।
অ্যাপয়েন্টমেন্টের জন্য প্রথমত আপনাকে ব্যাংকে টাকা জমা দিতে হবে। তারপর আপনি যে কাজটা করবেন, আপনার যে নাম্বারে রেজিস্ট্রেশন করা সেই নাম্বারে একটা এস এম এস করবেন। এস এম এসটা হবে এমন, N P space A space date, তারপরে সেটা পাঠিয়ে দিবেন সিক্স নাইন সিক্স নাইন নাম্বারে। ধরুন আপনি এই মাসের পনেরো তারিখে অ্যাপয়েন্টমেন্ট নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনার এস এম এসটা হবে এমন, N P space A space one five send করবেন সিক্স নাইন সিক্স নাইন নাম্বারে। তখন আপনাকে একটা ফিরতি এস এম এস দেওয়া হবে, আর সেই ফিরতি এস এম এসের মাধ্যমেই জানিয়ে দেওয়া হবে আপনার অ্যাপয়েন্টমেন্টের ডেট। আর সেই ডেটে আপনি প্রয়োজনীয় ডকুমেন্টস যেমন ফি প্রদানের রসিদ, আপনার গাড়ি রেজিস্ট্রেশন নাম্বার, আপনার এনআইডি, আপনার গাড়ি নিয়ে আপনার নিকটস্থ বিআরটিএ সার্কেলে গিয়ে হাজির হবেন, আর তখনই আপনার গাড়িতে ডিজিটাল নাম্বার প্লেট সংযোজন করে দিবে। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে সবাই সামাজিক কাজে লেগে পড়ুন। আল্লাহ।